বন্ধুত্বের ভাঙন। সোহেল আর সাজিদ ছিল খুব ভালো বন্ধু, কিন্তু জাদু নিয়ে তর্ক তাদের বন্ধুত্বে ফাটল ধরায়। সাজিদ বলেছিল জাদু শিখে সে প্রমাণ করবে এর শক্তি। রাগ করে সে হিমালয় চলে যায়। বছর খানেক পর সাজিদ ফিরে আসে এক ভয়ঙ্কর জাদুকর হয়ে। সে সোহেলের কাছে এসে বলে, দেখ জাদু কত শক্তিশালী। সোহেল তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সাজিদ আক্রমণ করে তাকে। দুইজনের লড়াই ভয়ঙ্কর রূপ নেয়। জাদুর শক্তি গ্রাস করে তাদের দুজনকেই। লড়াই শেষে সোহেল আর সাজিদ মাটিতে লুটিয়ে পড়ে একসঙ্গে, কিন্তু চিরতরে আলাদা হয়ে যায়। গল্পটি শেখায়, অহংকার বন্ধুত্বকে ধ্বংস করে দিতে পারে। সামনে এটিকেই আমরা দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ।
আজ আমার পনেরো বছরের তপস্যা বিদ্যা সফল হলো। আজ আমাদের প্রাচীন শত্রু কঙ্কালকে আমরা হারাবো। চ।
আমি তপস্যা ভেঙে দেখা পাচ্ছি আমার সেই পনেরো বছরের শত্রু সাজিদ বাবা তপস্যা ভেঙে উঠেছে, সে আমাকে মারতে চায়। সব তাড়াতাড়ি ফাইট করবো। আমার পোশাক চেঞ্জের দরকার আছে। উয়া! আমার পোশাক চেঞ্জ হয়ে গিয়েছে, চলো।
কাল আসছে আমাদের সাথে যুদ্ধ করতে, রেডি হয়ে থাক। কঙ্কাল আসছে, চ।
অনুশ্রী, অনুশ্রী, চক্ষুশ্রী, আমার সব দলে চলে আসো।
सबको हैप्पी एंडिंग ही पसंद है, है ना? पर ऐसा हमेशा तो नहीं होता।